আজ ইংরাজির তিরিশে মে আমরা এসেছি নেপালের রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মাউন্টেন ফ্লাইটে এক ঘন্টা ধরে এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা এবং Entire Himalayan range দেখার জন্য। এ এক অভূতপূর্ব অভিজ্ঞতা যা আমরা সহজেই পেয়ে গেলাম। এই এর জন্য আমাদেরকে Yeti airlines এর বিমানকে দশ হাজার টাকা পার হেড দিতে হয়েছে এবং এবং আমরা প্রত্যেকেই জানলার সিট পেয়েছি। এবং এই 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 যাত্রা খুবই রোমাঞ্চকর এবং সকলেই এটা করতে পারে। তবে এই ফ্লাইট বছরে সব সময় চালু থাকে না, কিছু কিছু সময় চালু থাকে। আশা করি আপনাদের এই বর্ণনা এবং আমার এই ভিডিও ভালো লাগবে, দেখতে থাকুন।
আমরা সকাল সকাল হোটেল থেকে বার হয়ে রিজার্ভ গাড়িতে করে এয়ারপোর্টের দিকে চলে এলাম। মাত্র দশ মিনিটের রাস্তা। এসে এয়ারপোর্টের আমাদের টিকিট কাউন্টার এবং ইয়েতি এয়ারলাইন্সের কাউন্টার থেকে আমাদেরকে বোর্ডিং পাস দেওয়া হলো এবং চেক ইন করা হলো। যেহেতু আমাদের সঙ্গে এক্সট্রা কোনো লাগেজ নাই, সেহেতু আমাদের হ্যান্ডব্যাগ চেক ইন করা হলো এবং টিকিট দেওয়া হলো, সিট নাম্বার দেওয়া হলো।
একটু ভিডিও কর লেতা হুঁ। আমরা এখন ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মধ্যে আছি। এখান থেকে আমাদের ইয়েতি এয়ারলাইন্সের বিমান ছাড়বে, সেই বিমানে আমরা যাব। এইটা বাসে উঠে বসে আছি, সামনে এয়ারপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন।
একটু সামনেটা না ছেড়ে দাঁড়ান, আমরা দেখি।
বাস ছেড়ে দিল, বাস ছেড়ে দিল। এখন আমরা যাচ্ছি, এখানে প্লেন দাঁড়িয়ে আছে, বিশেষ বিমান যে মাউন্টেনটাকে দেখায়। আকাশ ক্রমশ পরিষ্কার হচ্ছে, এই যত পরিষ্কার হবে তত আমাদের দৃশ্যমান ভালো হবে, আমরা সমস্ত পিকগুলো দেখতে পাবো। সূর্য উঠছে আস্তে আস্তে।
এই সামনে প্লেনগুলো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এয়ারপোর্টের বিভিন্ন অ্যাক্টিভিটি, একটা অপূর্ব অভিজ্ঞতা, একটা বিশেষ অভিজ্ঞতা। এগুলো সব ছোট ছোট শ্রী শ্রী এয়ারলাইন্স এর, তারপরে বুদ্ধ এয়ার, বিভিন্ন সংস্থার প্লেন দাঁড়িয়ে আছে। দূরে পাহাড়, আকাশ আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাটমান্ডু। আজকের তারিখ ইংরেজির তিরিশে মে। আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, বিভিন্ন শৃঙ্গগুলি দেখবার জন্য। ছোট ছোট ডাকোটা বিমানগুলো সব দাঁড়িয়ে আছে। আমরা Yeti airlines এর ফ্লাইটের ভেতরে প্রবেশ করেছি। আমার সিট নাম্বার সতেরো এ, অনিমা সিট নাম্বার পনেরো এ, দিদি সিট নাম্বার ষোলো এ। হ্যাঁ,
হ্যাঁ, কি জানি তুমি তুলেছো নাকি।
সব ভিডিও তুললো একটু করে। ওই লাও Babu,
Excuse me, sir. May I, may I, uh, may I keep your bag in overhead bin, please?
No need.
Please, uh, keep your bag.
হ্যাঁ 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 হ্যাঁ।
Okay, please.
ও বাবু, একটু মুখটা দেখি, উঠে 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 দাঁড়ান, দেখান। এই যে আমাদের দাদা লাহাবাবু, আর শিব ভক্ত মানুষ, তার কৃপায় তার ইচ্ছায় আমরা সবাই যাচ্ছি, সুস্থভাবে যাই এবং দেখে আসি, আমরা দর্শন পাই ঠিকমতো।
তুমি তুলতে পারো নি।
হ্যাঁ,
তুমি এই দাদার বৌদি যা সুন্দর উঠেছে, চিন্তার বাইরে।
তা
আমি তোমায় বলছি সামনেটায় আসো, কিচ্ছু অসুবিধা নেই।
এয়ারলাইন্সের, Yeti airlines এর ছোট বিমানের ভেতরে অনিমা এবং আমি।
Ma'am, please take a seat, please.
না, সেটা একটু মুখটা বেঁকে গেছে।
ওকে, পারবে ঘরে। আমরা এখন বুদ্ধ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একদম টারমাকের মধ্যে। এখানে আমাদের গাড়ি ছাড়বে মাউন্টেন। আমার সিট নাম্বার সতেরো এ। আকাশ মেঘলা।
The mask need to be pulled from the oxygen bottle, cover nose and mouth and breathe normally. There are two emergency window exit located.
কি সুন্দর সব ব্যবস্থা, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা একটা ভালোই সিদ্ধান্ত নিয়েছি দেখবার জন্য যে ব্যবস্থা করা হয়েছে খুব ভালো ব্যবস্থা। প্লেন আস্তে আস্তে রওনা দিচ্ছে। এটা বড় প্লেন, আমরা যেরকম ধরনের প্লেনে করে যাই সেরকম ধরনের প্লেন। এখন চকলেট বিতরণ করা হচ্ছে। এবার শুরু হয়েছে জার্নি, দৌড়াচ্ছে গাড়ি। বিভিন্ন কোম্পানির বিভিন্ন টাইপের বিভিন্ন রকম ফ্লাইট দাঁড়িয়ে আছে। একটা জাজিরা নিও কোম্পানির একটা বড় বিমান যাচ্ছে। এই স্পিড নিয়ে নিয়েছে।
এই মাটি ছেড়ে দিয়েছে, আমাদের প্লেন মাটি ছেড়ে দিয়েছে। আমরা আকাশে উঠছি। দূরে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, কাটমান্ডু শহরটা দেখুন কত সুন্দর দৃশ্যমান। আমরা মেঘের উপর উঠে গেছি, নিচে কাটমান্ডু শহর, নদী। এক অনন্য অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার তুলনা হয় না। শহরটা বিশাল বড়। অভিজ্ঞতা। তবে আমরা একসময় দিদির অনুপ্রেরণাতেই যাচ্ছি। আমরা এক সময় ভাবছি যে যাবো কি যাবো না, একটা দোটানায় পড়ে গেছিলাম, কিন্তু আমাদের গীতাজি একদম বোল্ড, যাবেই। আর সেই সেই চিন্তা করে আমরাও, মেয়ে আমাদেরকে অনুপ্রেরণা যোগালো, ছোট মেয়ে, আমরা রওনা দিলাম। এটা একটা অনন্য অভিজ্ঞতা এবং আমাদের চোখের সামনে হিমালয় তার সমস্ত সৌন্দর্য নিয়ে হাজির হচ্ছে। আমরা দূরে দেখতে পাচ্ছি বরফ আবৃত শৃঙ্গগুলো। আর কি কি শৃঙ্গ ম্যাডাম कौन सा है?
ওই দেখাচ্ছে, এবার দেখা যাচ্ছে। ও বাবা, ও দিদি, এই দিকটা দেখুন, পিছনটা, আপনার পিছনটা পুরো রেঞ্জ শেষ নাই। ও দিকেও কি আছে?
This one is
সীসা পাগমা এখানে আছে। আপনারা যে দেখতে পাচ্ছি সীসা পাগমা যে মাউন্টেন রেঞ্জটা, এটা এখন এখানে দেখা যাচ্ছে। Madam, please tell me one second. This is
This is Sisa Pangma and Dorje Lakpa. There's a slant one right there.
হ্যাঁ
That's Dorje Lakpa and Sisa Pangma and Dorje Lakpa.
হ্যাঁ
বাঁদিকেই বেশি।
সীসা পাগমা আর রোজে লাকপা, এই দুটো আমরা এখন চোখের সামনে দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি ক্যামেরায় ফোকাস করতে পারছি না, অনেকটা দূর।
হ্যাঁ, আর এটা অনেক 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 আমাদের রিস্ক নিয়ে আমরা কিন্তু চালাচ্ছি।
হ্যাঁ,
এখন একদম হাতে কাছে চলে এসছে। ও নেপালি টেরিটরির মধ্যে উনি যতটা যাওয়া যায় আকাশ সীমার ভেতরে ততটা যাবে, চায়না পোর্শন নিশ্চয়ই যাবে না। এই পাহাড়ের ওপারই চায়না। ভেজা ভেজা মেঘ, মেঘের নিচে পৃথিবী, আর তার উপরে আমরা, আর আমাদের সামনে হিমালয় তার অপার সৌন্দর্য নিয়ে বিরাজমান। আপনারা দেখতে পাচ্ছেন গৌরীশঙ্কর পিক। এয়ার হোস্টেস এসে বলে দিল এবং অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। দেখুন পাশাপাশি শিব পার্বতী, গৌরী আর শঙ্কর পাশাপাশি আছে, অবস্থান করছেন। তারা হিমালয়ের এরকম একটা মায়াময় অপার্থিব পরিবেশ, সেখানে ওনারা আছেন, বিরাজমান করছেন। মানব জাতি এবং সৃষ্টির পালক তারা এখানে অবস্থান করছেন। আমরা তাদের জায়গাগুলো চর্মচক্ষু দিয়ে অবলোকন করছি। এটা সবাই পারবে না, যারা ভাগ্যবান তারাই এই এইগুলো দেখতে পায়। আমি তাদের মধ্যে একটা ভাগ্যবান। অপূর্ব দৃশ্য। ও ভগবান যেন প্রকৃতি যার সৌন্দর্যের ডালি নিয়ে চুপ করে মানুষের সামনে হাজির।
Mount Melamchi, okay? The flat one. Gauri Shankar, Mount Melamchi.
Gaurishankar, Gaurishankar and Malung.
পাগল হয়ে যাওয়ার মতো।
হ্যাঁ, গৌরীশঙ্কর অ্যান্ড মালুংসে।
কি দেখলাম না সারা জীবনে নেপাল tour.
One at the back, the pointed one, that's Mount Everest.
This one Mount Everest.
Mount Everest. Sagarmatha, yeah.
এখন আমরা মাউন্ট এভারেস্ট দেখতে পাচ্ছি। The middle one, মধ্যে তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ
মধ্যেরটা বলছো তো?
Lhotse and Mount Everest.
Pointed pointed
The middle one, the middle.
Yeah, middle one. One at the back, the pointed one.
হ্যাঁ
See, you can see again the picture.
হ্যাঁ হ্যাঁ,
Lhotse, Nuptse and Mount Everest. Yeah. Lhotse, Nuptse and Mount Everest, okay? Lhotse, Nuptse and Mount Everest.
লোকসে লোকসে and Mount. এই তো আমরা মাউন্ট এভারেস্টের কাছে চলে এসেছি। দিদি, আপনার সঙ্গে আমার পরিচয় হয়ে ভালোই হয়েছিল বলুন।
একদম
এই হুচুকটা কিন্তু তখন থেকে শুরু হয়েছে, তখন থেকে শুরু হয়েছে যে যাবো আমরা।
তখন থেকে।
হ্যাঁ, এবার ওদিকে যাবে।
তো তার হবে না। হ্যাঁ হ্যাঁ, যারা সরকারি চাকরি করে তারা দু লাখ টাকা মাইনে পেতেই থাকে একটু ভালো পোস্টে গেলে। এটা Mt Makalu, এটা মাউন্ট মাকালু ছবি আপনারা দেখছেন, এটা এভারেস্টের পরে।
ট্রেকিং করতে হলো না, আমরা পুরো এভারেস্টের চূড়ায় উঠে এসেছি।
Makalu, Mount Makalu, last last peak is Mount Makalu. আমাদের সামনে এখন চোখের সামনে চোখের সামনে মাউন্ট,
নিচে দেখুন কি।
হ্যাঁ, ওপরে এগুলো পুরো হিমালয়ান রেঞ্জ, পুরো পুরো হিমালয়ান রেঞ্জ। এবার আমাদের প্লেন একটু ঘুরছে, একদম যেন দুই পাহাড়ের মধ্যখানে একটা পাখির মতো ঘুরছে। এবার বাঁ দিক থেকে ডান দিক চলে যাচ্ছে। আমরা এখন উল্টো দিকে এসে গেলাম। এবার পর্বতশ্রেণীগুলো রাইট সাইডে চলে গেল। এবার আমাদের সামনে সিংহগুলোর উল্টো দিকে চলে এসছে। অপূর্ব অভিজ্ঞতা। আবার আমরা চলে আবার আমরা ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাটমান্ডু থেকে নেমে পড়ছি। চারিদিকে আমাদের প্লেন আবার নেমে পড়ছে আস্তে আস্তে, এরোপ্লেন নেমে যাচ্ছে। আমরা আকাশ থেকে আমরা নিচে নেমে পড়ছি, আমরা দেখতে পাচ্ছেন দূরে নিচে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। প্লেন নামছে। এবার দৃশ্যমান হয়ে গেছে বাড়িঘরগুলো, বাড়িঘরগুলো দৃশ্যমান হচ্ছে। এই নেমে যাচ্ছে, হু হু করে নামছে, হু হু করে নামছে। কত বাড়ি ঘর। আমাদের প্লেন আমার ত্রিভুবন এয়ারলাইন, ত্রিভুবন বিমানবন্দরে Yeti airlines এর প্লেন নেমে পড়ছে। এবার আমরা একটু একটু বের করে মাটির দিকে চলে আসছি। এবার আমরা নামছি, অনেকটাই নেমে এসেছি। কত বড় একটা বিশাল পাহাড়ি শহর, লক্ষ লক্ষ বাড়ি, কত মানুষ থাকে, কত রকম ভাব থাকে, মানুষের সৃষ্টি। এবার নেমে পড়ছে, নেমে পড়ছে।
Please switch off or turn on your mobile phone in flight mode.
এই মাটির মাটির কাছাকাছি চলে এসছে, মাটির কাছাকাছি চলে এসছে। হ্যাঁ, এক ঘন্টা ছটা দশে শুরু হয়েছিল, আমরা সাতটা, পুরো এক ঘন্টা। আমি ভাবছিলাম যে অল্প অল্প থেকে ছেড়ে ছেড়ে দেবে, তা না, এরা পুরো এক ঘন্টায় আমাদেরকে আকাশপথে ভ্রমণ করলো। যদিও আমাদের দু ঘন্টা জার্নি মুম্বাই থেকে কলকাতা, তার ভাড়া ছ হাজার টাকা লাগে, এটা তার থেকে অনেক বেশি ভাড়া।
Ladies and gentlemen, we have landed at Tribhuvan International Airport, Kathmandu. Please do not unfasten the seatbelts until the aircraft comes to a complete stop. The outside temperature is twenty-three degrees Celsius. Please check all your belongings before disembarking the aircraft. Please feel free to contact our ground staff regarding any information of Yeti Airlines. We would always like to be with you, so kindly visit Yeti Airlines website and apps for more details. We hope that you have enjoyed the Mountain Express flight with us. And we look forward to seeing you again. Thank you for flying with Yeti Airlines. Namaste.
এই একটা মিলিটারি হেলিকপ্টার, প্লেন, ছোট ছোট।
এভাবেই আমাদের শেষ হলো বিশেষ উড়ান, যে উড়ানের মাধ্যমে আমরা কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, মাকালু, বিভিন্ন পর্বতশৃঙ্গ খুব কাছ থেকে দেখতে এলাম। এই অভিজ্ঞতা আমাদের অতীব সুন্দর এবং আমরা জীবনে জীবৎকালে এই অভিজ্ঞতা ভুলতে পারবো না। আমরা যা দেখলাম তা সত্যিই মানে অকল্পনীয়, ভাষায় প্রকাশ করা যায় না। খুবই সুন্দর, ব্যবস্থাপনাও সুন্দর। এই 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 স্মৃতি নিয়েই আমরা আমাদের মাউন্টেন ফ্লাইটের যাত্রা শেষ করছি। ও এয়ারলাইন্সের তরফ থেকে আমাদেরকে একটা করে সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং সেই সার্টিফিকেট নিয়ে আমরা আমাদের এই এয়ারপোর্টের ভিতরে আমরা ছবি তুলছি। এই ছবি তোলা শেষ হয়ে গেলে আমরা আমরা আবার আমাদের হোটেলে আমরা ফিরে যাব। এইটা এটা এই অনন্য অভিজ্ঞতা শুধুমাত্র কাটমান্ডু থেকেই করা যায়। এইখানে এসে এয়ারলাইন্সে যোগাযোগ করতে পারেন, অথবা কোনো ট্রাভেল এজেন্টের মাধ্যমেও এই টিকিট কাটা যায়। এটা আমার আমার সাজেশন, সবাই যেন এই অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করেন। ভিডিও কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।